Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে আবারও বের হয়ে গেছি রাইড শেয়ার করার জন্য। আর এখন ঘড়িতে সময় 1টা 8। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এখন ঘড়িতে সময় বাজে 1টা 11। তো এইমাত্র আমি আমার প্রথম ট্রিপটা পাইলাম। এখন আমি যাচ্ছি যাত্রীর লোকেশনে যাত্রীকে পিক আপ করার জন্য। দেখি এই যাত্রীকে পিক আপ করে ড্রপ করতে কত সময় লাগে। ভাইয়া 180 টাকা 30 পয়সা। ভাইয়া নাই তো। ভাইয়া 500 ভাঙতে হবে, একটু দেন তো দেখি থাকলে। ধন্যবাদ ভাই, ঠিক আছে, thank you ভাই। ভাইয়াকে নিয়ে আসছিলাম আমি উত্তরা থেকে। উত্তরা থেকে আমি নিয়ে আসছি গুলশান দুয়ে। গুলশান দুয়ে এসা ভাইকে নামাইলাম। আর এখন ঘড়িতে সময় বাজে হলো 1টা 49। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই। তো এখন ঘড়িতে সময় 1টা 51। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি চলে আসছি যাত্রীর লোকেশনে। ভাই আপনার সাথে কথা হয়েছিল? ভাই যাবেন হচ্ছে হলো দক্ষিণ কালামপুর না?
কমলাপুর, কমলাপুর।
ও কমলাপুর, আচ্ছা আচ্ছা ওঠেন।
কত আসছে আপনার এখানে?
আমার এখানে 182 টাকা আসছে।
আমার এখানে তো 143 টাকা।
আপনার মনে হয় তাহলে ইয়ে আছে, কি ডিসকাউন্ট আছে মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা আসেন, সমস্যা নেই, সমস্যা নেই, আসেন।
হুম। আমি একটু আবার আসছি।
ডিসকাউন্ট থাকলে ওটা আমি যখন আপনার ড্রপ করবো ওটা আমার কমাই দেখাই দিবে, অসুবিধা নেই। ভাই 147 টাকা 45 পয়সা। বাংটি নেই ভাই? আমার কাছে তো হয় না, তুই দোকানে দেখেন ভাঙাই দিতে পারেন, 2টা 50 টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসছিল হলো গুলশান 2 থেকে কমলাপুর। তো ভাইয়ের ভাড়া আসছিল হলো 147 টাকা, ভাই 150 টাকা দিচ্ছে। তো এই হলো অবস্থা। এখন দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। এখন ঘড়িতে সময় বাজে 1টা 45। আচ্ছা এখন মাত্র একটা বনানি ট্রিপ পাইছি, ধরি ট্রিপটা দেখি। ও এটা একটা পার্সেল ছিল, যাই হোক আমি এখন পার্সেলটা রিসিভ করতে যাব।
জামান।
জি পার্সেল পাঠাবেন?
জি জি জি, এটা বনানীতে যাবো।
জি
আপনার 8 টাকা আসছে কত?
188 টাকা।
100?
88।
আচ্ছা, আমি আপনাকে 250 টাকা দিচ্ছি, আপনি আমার এটা একটু সেফলি ভাড়া দেন, আর খুব দ্রুত ভাড়া দেন, একটু অফিস বন্ধ হয়ে যাবে তো।
জি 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 ঠিক আছে।
মাত্র একটা ঢুকুন, আপনি এখানে রাখতে পারেন এটা।
আমি এটা ব্যাগে নিয়ে নিব না এখানে রাখবো?
না না, ভাঙবে না, তো চাপ দিয়ে না আর কি।
আচ্ছা, আমি তাহলে এখানে ঝুলাই নিব।
হ্যাঁ, জুলাই নিতে পারেন, জুলাই নিয়ে পরে ধরে যাবে না তো,
না না পড়বে না, নাকি ব্যাগে ঢুকাই নেবো বলেন?
ব্যাগে ঢুকে রাখতে পারেন।
তাহলে অনেক সেফ থাকলো। তা থাকে, এভাবে থাক। ঠিক আছে, ঠিক আছে ভাই।
এভাবে রাখলে হয় কি কিছু হবে না, বাট আপনার বাতাসে উঠবে তো ধীরে ধীরে করে।
আচ্ছা তাহলে ব্যাগে নিয়ে নিব,
এভাবে রাখা যাবে না কেন?
এইখানে সেফ থাকবে না, পড়ে যাইতে পারে।
হ্যাঁ, তাহলে ব্যাগে রাখবেন।
ব্যাগে রাখি তাহলে, ঠিক আছে। আবু আপনার নাম কি? পাঠাইছে হচ্ছে শিমুল আজাদ। এখন ঘড়িতে সময় বাজে 3:30। তো এইমাত্র পার্সেলটা ডেলিভারি দিলাম। এখন আবার দেখি কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 3:42। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রী লোকেশনে। যাই হোক, জি হ্যাঁ, এই যে ডান পাশে রাখবো, এখানে নামাবো। ভাই 132 টাকা 61 পয়সা আসছে, ভাঙতি নেই? ওকে, এখন বাজে 4:11। এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি আবার পরবর্তীতে ট্রিপ কখন পাই। আচ্ছা, এখন ঘড়িতে সময় বাজে 4:16। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। তো উনি আসতেছে, আমি অপেক্ষা করতেছি প্যাসেঞ্জারের জন্য। তো দেখি কত সময় লাগে আসতে।
ওকে ভাইয়া 137 টাকা 97 পয়সা। ঠিক আছে। ওকে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:42। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই। তো এখন ঘড়িতে সময় বাজে 4:45। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন যাচ্ছি হচ্ছে আমি যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। খেয়াল করে নেবে, হেলমেটটা দিই। হ্যাঁ হ্যাঁ, লোকেশন দিয়ে দিচ্ছেন না ইয়েতে ভাই?
হ্যাঁ হ্যাঁ, Capital super market.
আচ্ছা দেখতেছি। জি, এই যে লোকেশন।
106 না কত জানি আসছিল তখন।
ওরে 105 টাকা সেটা 106 টাকা।
এই এটা একটু দেন,
ওকে ওকে,
বরাবর 105 দিলে চলবে?
সমস্যা নাই ভাই, অসুবিধা নাই,
5 টাকার কয়েন ছিল আমার কাছে।
অসুবিধা নাই।
কেমন?
ঠিক আছে ভাই, thank you.
Okay, thank you.
Okay okay, এখন ঘড়িতে সময় বাজে 5:06। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আবার দেখি কতক্ষণে ট্রিপ পাই। ওকে, এখন বাজে 5:07। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। ওকে, ধরুন ভাই হেলমেটটা দিই। জি,
ঠিক আছে। ব্যাগটা কি এই পেশে পরা যাবে? মানে বুকের সাইডে পরা যাবে?
পড়া যাবে, পিছনে রাখলেও সমস্যা হবে না, এখন তো চিকন হয়ে গেছে। ঠিক আছে, উঠেন। ক্যাশ দেওয়া যাবে না ভাইয়া? ক্যাশ দিলে একটু ভালো হয়, অনলাইনে তো অল্প টাকা উঠানো যায় না, সমস্যা। ওকে, এখন ঘড়িতে বাজে 5:40। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই। আচ্ছা, এখন ঘড়িতে সময় হচ্ছে 5:44। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। এখন আসছি যাত্রীর লোকেশনে, দেখি যাত্রী আসতে কত সময় লাগে। চলে যাব? ঠিক আছে। ওকে, এখন 6:53 বাজে। তো এই মুহূর্তে ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। ওকে, এখন ঘড়িতে সময় 7:14। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পাইলাম। তো এখন যাত্রীকে নিয়ে যাচ্ছি যাত্রী গন্তব্যে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। ভাইয়া 83 টাকা 46 পয়সা আসছে।
ওকে, এখন বাজে 7:32। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। এখন দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। তো এখন বাজে 8:20। তো এইমাত্র একটা ট্রিপ পেলাম। তো এখন আমি যাত্রীকে নিয়ে যাচ্ছি ওনার গন্তব্যে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। 138 টাকা।
এই গোপ্রো নাকি?
হ্যাঁ, গোপ্রো 45,000।
কত পড়ছে এটা?
কিন্তু ভাইয়া এটা একটু ভাঙাইতে হবো। ঠিক আছে, thank you ভাইয়া। ওকে, এখন বাজে হলো 8:43। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। ওকে বন্ধুরা, এখন বাজে 8:52। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হলো যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। Uber এ কল দিছিলেন? আচ্ছা আচ্ছা, লিপু না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ও আচ্ছা, দাঁড়ান হেলমেটটা দিই। কোন দিক দিয়ে গেলে সুবিধা হয়? যেদিক দিয়ে আপনার সুবিধা হয়।
খুলেন তবে 300 টাকা দেন তো।
কত দিব ভাই?
30 টাকা,
30। 30 টাকা না ভাই, 40 টাকা আছে।
40 টাকা দেন, 10 টাকা
টাকাটা একটু ছিঁড়া।
কিছু থাকে ব্যাংকের টাকা টাকা নিয়ে সেগুলির টাকা থাকি।
ঠিক আছে, চলবো অবশ্য।
1000 টাকা হলে একটা কথা, এসব তো 100 টাকা পর্যন্ত যে কোনো সিগারেট থাকে।
ঠিক আছে। ওকে, এখন বাজে হচ্ছে 9:32। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি পরবর্তীতে ট্রিপ কখন পাই আবার। ওকে, ঘড়িতে এখন সময় বাজে 9:54। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আপনি? আমি পিছনে দাঁড়ানো ছিলাম।
জামান ভাই না?
জি জি
আমি আপনার ওই কল্যাণপুরে যে ইবনে সিনা মেডিকেল কলেজ আছে ওখানে 10 নম্বর।
জি জি, আচ্ছা জি ভাইয়া উঠেন।
ওকে, এখন ঘড়িতে সময় বাজে 10:53। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। এরে নিয়ে যেতে হবে এনাম মেডিকেলের সামনে। তো মোটামুটি বেশি সময় লাগবে না যদিও আমার এনাম মেডিকেল যাইতে। ভাই 150 টাকা ভাড়া দিবে বলছে, যাক সমস্যা নাই, যাওয়ার পথে একটা যাত্রী নিয়ে নিলাম আর কি। ওকে ভাই, হেলমেটটা ইজি আনতে খুলতে হইব। তো এখন ঘড়িতে বাজে 11:28। তো এখন ওই যে 150 টাকায় গাবতলী থেকে এনাম মেডিকেলের সামনে আসলাম। এই ছিল এখনকার মতো লাস্ট ট্রিপ, আর মনে হয় ট্রিপ টুপ পাবো না। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় বাজে 11:30। তো এখন আমি আমার রাইড শেয়ার বন্ধ করব। তো এখন হিসাব কিতাবটা করে ফেলি। আজকে আমার টোটাল ইনকাম হয়েছে 1915 টাকা, আর আমি আজকে টোটাল রাইড করছি 160 কিলোর মতো। 160 কিলো রাইড করা আমার টোটাল তেল যাবে 550 থেকে 600 টাকা। যদি 600 টাকাও ধরি তাহলে আমার নেট ইনকাম দাঁড়ায় 1315 টাকা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।